আমার প্রিয় ভাই ও আপুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি তালের পিঠা তৈরি করব, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি এখন চুলাতে চলে যাব। এবার আমি তালের পাক দিয়ে দিচ্ছি 1 কাপ মতো। এটাকে আমি এখন নেড়ে নেব। তালটাকে আমি জ্বালিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিলে আপনার খেতে খুবই সুস্বাদু হবে। এবার আমি লিকুইড 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি 1 চিমটি লবণ দিয়ে দিলাম স্বাদ আনার জন্য। আমি কিছুটা জ্বালিয়ে নিব। জ্বালিয়ে নিয়ে আমি আটা, চাউলের আটা এর মধ্যে দিয়ে দেব। এই সৌন্দর্যের জন্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার আসবে সেজন্য আমি একটু দিয়ে দিলাম। আপনারা দিলে দেবেন, না দিলে না দিতে পারেন। এবার আমি চাউলের গুঁড়া এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। আমি 1 কাপ মতো চাউলের গুঁড়া দিয়ে দিলাম। আমি এইভাবে নেড়ে চেড়ে নিব। আমি থালায় তুলে নিচ্ছি। এবার আমি চিনির শিরাটা তৈরি করার জন্য হাফ কেজি মতো পানি দিয়ে দেবো এর ভিতরে। আমি 3টা এলাচ থেতো করে রেখেছি, একটা তেজপাতা এবং দারুচিনি 3টা, স্বাদ অনুযায়ী লবণ আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। 1 কাপ আটার জন্য আমি 1 কাপ চিনি নিয়েছি, এর ভিতরে দিয়ে দেব। এটাকে আমি শিরা করে নেব। আমি হাতের সাথে একটু তেল নিয়ে এটাকে মুথে নেব।
আমি আমার পিঠা বানিয়ে নেব, তালের পিঠা। দেখুন, এইভাবে সবগুলাই বানিয়ে নেব। প্রথমে আমি গোল করে নিব, তারপরে লম্বা করে শেপ তৈরি করে নিব। দেখুন, এভাবে আমি সবগুলাই বানিয়ে নেব। দেখুন, আমার তালের পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। এদিকে চিনি শিরাটা তৈরি হয়ে গেছে, এখন আমি পাশে রেখে দেব। পিঠাগুলো আমি একটা একটা করে এর ভিতরে দিয়ে দিচ্ছি। সুন্দর করে মচমচি করে ভেজে নেব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, একটা একটা আমি সবগুলো তুলবো, তুলে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে। আমি এগুলাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই পিঠাগুলো হয়ে গেছে, আমি এগুলোকেও তুলে নিচ্ছি। দেখুন, আমার পিঠা বানানো হয়ে গেছে। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন।